ধরে দাঁড়াইন, হ্যাঁ।
না, প্রশ্ন করা লাগবে না।
হুম।
না, দিকে তো রাইছে লোক।
ভাই, ওয়্যারলেসটা লাগাও।
ভাইয়া, সোজা, আপনি সোজা থাকেন, ঘুরে না।
হ্যাঁ হ্যাঁ
দাঁড়া, এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও।
কেন এখানে এসেছিলেন?
এখানে একটা এমনি কাজে আসছিলাম, একটু দেখা করার জন্য, এর জন্য।
এই কত বছর ধরে এইরকম প্রতারণা করছেন?
বছর নাই,
কেন এই প্রতারণার পথ কেন বেছে নিয়েছেন?
আসছিলাম একটা ভালো উদ্দেশ্য নিয়েই, বাট দেখা করার এই জন্য আর কি।
কার সাথে দেখা করতে এসেছিলেন?
সুবহানের সাথে
সোহানের সাথে কি কাজ আপনার?
এমনিতেই আর কি, ছোটো ভাই হিসেবে দেখা করতে আসছিলাম।
ও কি ব্যবহার করে?
আপনি ওয়াকি টকি কেন ব্যবহার করেন?
এটা ভুল হয়েছে, সরি।
কেন ভুল হয়েছে?
নিজের নিজে পরিচয় দেয় এগুলো।
আপনি কি কি পরিচয় দিচ্ছেন নিজেকে নিজে?
না, আমি এই বিজির চাকরি করতাম, ওই পরিচয় দিতাম।
কি পদে চাকরি করতেন বিজেপিতে?
সহকারী অগ্রিম ড্রাইভার ছিলাম, সহকারী অগ্রিম ড্রাইভার।
হ্যাঁ, তাহলে আপনি তো সারা শহরে তো আপনি নিজেকে গোয়েন্দা সংস্থার লোক বলতেন, কেন?
এটা কাজ করতাম, কাজের থ্রুতে হয়ে গেছে।
কি কাজ করতেন আপনি?
No comment.
না, কি কাজ করতেন একটু জানতে চাচ্ছি আমি।
এটা পরে বলবো না, যদি আমার যেটা ইয়ে হয় বলা যাবে না, নিষেধ আছে,
কি আপনাকে কে নিষেধ করেছে?
সেটাও জানাবে না।
ওয়াকি টকি দিয়ে কার কোন সংস্থার সাথে, কোন সংস্থার সাথে কথা বলতেন আপনি?
কারণ এটা এমনিতেই যাচ্ছিল, এমনিতেই এমনি যাচ্ছিল, এমনিতেই, কারোর সাথে না, এমনিতেই যাচ্ছিল।
এটার চ্যানেল কি? ওয়াকি টকির চ্যানেল কি আপনার?
জানি না আমি।